ব্রাজিলের ব্যক্তিগত বিমানের সঙ্গে বিশাল অঙ্কের বেতন পাবেন আনচেলত্তি। ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তির জন্য ব্রাজিল দলের অপেক্ষা ছিল অনেকটা দিনের। এর আগে এক দফায় চেষ্টা করেও ব্যর্থ হয়েছিল তারা। তবে এবারে ঠিকই শেষ হাসি হেসেছে ব্রাজিল। চলতি মে মাসেই ব্রাজিলের দায়িত্ব নিচ্ছেন আনচেলত্তি। ইতালিয়ান এই কোচকে জুন মাস থেকেই পুরোদমে নিজেদের জাতীয় দলের ডগআউটে পাবেন ভিনিসিয়াস রদ্রিগোরা। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি এবং স্কাই ইতালিয়ার সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো নিশ্চিত করেছেন, মে মাসের শেষ সপ্তাহে বা ২৬ মে থেকে ব্রাজিল কোচ হচ্ছেন আনচেলত্তি। ২০২৬ পর্যন্ত ব্রাজিলের কোচ হিসেবে চুক্তিবদ্ধ হয়েছেন ইতালিয়ান এই কোচ। এই চুক্তির মাধ্যমে ব্রাজিলের football এর সুদীর্ঘ ইতিহাসের প্রথম বিদেশি কোচ হচ্ছেন কার্লো আনচেলত্তি। এর আগে কখনোই কোনো বিদেশি কোচ পূর্ণ মেয়াদে ব্রাজিলের কোচ হয়নি। ব্রাজিল জাতীয় দলে সর্বশেষ বিদেশি কোচ দেখা গেছে ১৯৬৫ সালে। পাশের দেশ আর্জেন্টিনার ফিলিপো নুনেজ এসেছিলেন সেলেসাওদের কোচ হয়ে, তবে তিনি ছিলেন খণ্ডকালীন মেয়াদে। সেই হিসেবে বলতে গেলে ৬০ বছর পর ব্রাজিল খেলতে নামবে এক বিদেশি কোচের অধীনে। আগামী জুন মাসে বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে ব্রাজিলের কোচ হিসেবে যাত্রা শুরু করবেন আনচেলত্তি। আগেই বলা হচ্ছিল, জাতীয় দলের হিসেবে ইতিহাসের সবচেয়ে দামি কোচ হতে যাচ্ছেন কার্লো আনচেলত্তি। যে কারণে ব্রাজিলের এই ইতালিয়ান কোচের বেতন ঠিক কত হয় তা নিয়ে শুরু থেকেই ছিল নানা আগ্রহ। সেই আগ্রহের উত্তর মিটিয়েছে স্প্যানিশ গণমাধ্যম ডিয়ারিও এএস এবং ব্রাজিলিয়ান গণমাধ্যম গ্লোবো।
এখন পর্যন্ত প্রাপ্ত খবর বলছে, মাসিক ৮৫,০০০ ইউএস ডলারের বিনিময়ে ব্রাজিল কোচ হতে রাজি হয়েছেন কার্লো আনচেলত্তি। বাৎসরিক পাচ্ছেন ১০ মিলিয়ন ইউএস ডলার, আর যা আজকের দিনে বাংলাদেশের টাকায় ১২১,২০,৮০,৮৫০ টাকা। মাসিক বেতন বাংলাদেশের টাকায় হচ্ছে ১০,৩০,২৩,৪৭২ টাকা। আর এর সঙ্গে আছে বোনাসের অঙ্ক। ব্রাজিলের ২২৬ বিশ্বকাপ জেতাতে পারলে আনচেলত্তি বোনাস পাবেন আরও ৫ মিলিয়ন ইউএস ডলার। ক্রীড়া গণমাধ্যম ইউএসপিএন জানাচ্ছে, আগের দুই কোচ তিতে এবং দরিভাল জুনিয়রের বেতনের তুলনায় আনচেলত্তির বেতন দ্বিগুণের বেশি। football ইতিহাসেই জাতীয় দল বিবেচনায় সবচেয়ে বড় অঙ্কের চুক্তির অন্যতম এটি।